হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি।
যেহেতু
আজকে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, তো আমরা কিন্তু বছরের প্রথম দিনটা পুজো দিয়েই শুরু করব, কারণ আমাদের বাড়িতে মূর্তি করা আছে মা মনসার আর মন্দিরও আছে। তো সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা শুভ দিনের সূচনা কিন্তু মায়ের পুজো দিয়েই করি।
তো সকাল সকাল
সকাল ঘুম থেকে উঠে আমি আর মা স্নান করে নিয়েছি। আর এই এটা হচ্ছে আমাদের বড় ঠাকুরের ঘর। আমাদের বাড়ি দুটো মন্দির আছে আর পাশে হচ্ছে মা মনসার ঘর।
আর আমাদের বাড়ির পাশে
কিন্তু বিশাল বড় একটা চাতাল আছে, সেই চাতালেই আছে তুলসী মঞ্চ। তো আজকের নিয়ম হলো আমাদেরকে স্নান করে তারপরে তুলসী গাছে জল দিতে হয় বাবা ভোলেনাথের নামে, আর হচ্ছে শিব ঠাকুরকে স্নান করাতে হয়।
আর কালকে যেহেতু জলেশ্বর শিব
মন্দিরে শিব ঠাকুর জলে যাবে, তো আজকের দিনে কিন্তু অনেক দূর দূর থেকে লোকজন স্নান করাতে আসে ঠাকুরকে, আর আমাদের এখান থেকেও যায়, কিন্তু আমরা আর যাবো না, কারণ আজকে প্রচুর ভিড় হয়, লাইন পড়ে ভীষণ, পা রাখার জায়গায় পাওয়া যায় না। তো আমি এখানে পুজো দিয়ে নিলাম, তারপরে আমার মা স্নান করে কিন্তু তুলসী মন্দিরে জল দিয়ে দিল। আজকে আমাদের বাড়িতে যারা যারা আছে সবাই কিন্তু স্নান করে আগে তুলসী গাছে জল ঢালবে, তারপরেই কিন্তু ভাত টাত খাবে। এটাই হচ্ছে আমাদের বাড়ির আজকে নিয়ম।
আর কথাই বলে পয়লা
পয়লা বৈশাখের দিন থেকে পুরো এক মাস, মানে পুরো বৈশাখ মাস অবধি শিব ঠাকুর হচ্ছে তুলসী মন্দিরে থাকে, তো সেই জন্য কিন্তু প্রতিদিনই আমাদের বাড়ির সবাই স্নান করে জল ঢেলে তারপরে কিন্তু ভাত টাত খাবে। আর আজকে হচ্ছে আমরা সকাল থেকে উপোস করেছিলাম, তো সেই জন্য মা প্রথমে চা করলো, তারপরে ভাতও রান্না করেছিল, আলু সেদ্ধ ভাত। আর আজকের থেকে কিন্তু আমরা পেঁয়াজ রসুন মাছ মাংস সবই খেতে পারবো।
আর আজকে কিন্তু যারা যারা
শিব মন্দিরে সন্ন্যাস হয়েছে তারাও কিন্তু তেল হলুদ পাবে, মানে তারাও আজকের পর থেকে কিন্তু পেঁয়াজ রসুন খেতে পারবে। আর এখানে দেখো সেই দুটো বাচ্চা কিভাবে খেলা করছে। আর আজকে আমাদের বাড়িতে হবে চিকেন, আর সেই মুরগিটা দেখো ডিম পেড়ে দিয়েছে। তো এই মুরগিটায় কি পরিমাণে যে চর্বি হয়েছে দেখো। আর এটা কিন্তু হচ্ছে লেয়ার মুরগির মাংস। আমরা লেয়ার কয়লার আর বেশিরভাগ হচ্ছে দেশি মুরগিই খাই, পোলট্রিটা খুব একটা খাই না। আর এখানে আজকে বললাম মাংসটা আমি রান্না করবো, তো এখানে সব মশলা মশলা গুছিয়ে নিয়েছি আর আলু ভাজা চলছে। আর দেখো মুরগিটার পেটেও কিন্তু ডিম ছিল।
আর আজকে চিকেন
চিকেন তো হবেই, তাছাড়াও আজকে করবো হচ্ছে উচ্ছে আলু ভাজা আর হচ্ছে চাটনি হবে। তো এই আমার রান্নাও কিন্তু হয়ে গেছে, কথা বলতে বলতে উচ্ছে আলু ভাজা করেছি, এখানে চিকেনটা রান্না করেছি। আর এই মুরগির মাংস ভীষণ শক্ত হয়। তারপরে ছিল চাটনি। আর আজকে অনেকদিন পর না এই দই ঘোলের আইসক্রিমটা খেলাম। আর রেমো এদিকে নিয়ে এসেছিল কচু বাটা করেছিল, তো আমি বললাম আমাকে একটু দিস।
আর তাছাড়া
তাছাড়া রূপাদি রান্না করেছিল খাসির চর্বি দিয়ে এঁচোড়, তো সেটাও দিয়ে গেল। আর এই দই ঘোলের আইসক্রিম ছোটবেলায় খেয়েছি দু টাকা, আর এখন নাকি এর দাম দশ টাকা। বাপরে বাবা, আমি তো শুনেই পুরো অবাক। তাছাড়া আমার বাবা দেখো আমার জন্য চিপস নিয়ে এসেছিল, তো আমি ভাত খাওয়ার পরে একটা চিপস খেয়ে নিলাম, কারণ খাওয়ার পরে আমার কিছু না খেলে আমার মনটা খুটখুট করে।
তারপর
বিকেলের দিকে আমি আর রেমো একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম আমাদের এই বাড়ির রাস্তায়, দুজন মিলে গল্প করতে করতে একটুখানি হেঁটে আসলাম। আর আগের দিন পাটার করতে গিয়ে যে ফলটা পেয়েছিলাম, এই যে তার থেকে আমটা আমরা এখন কেটে খাচ্ছি। আর অনেকদিন না খোলা সমেত আম খাওয়া হয় না, এই বছর এখনো খোলা সমেত আম খাইনি, তো সেই আমটাই দেখো নুন দিয়ে মাখিয়ে তাই খাচ্ছি। আর বাকি ফলের মধ্যে একটা কিন্তু ও রেমো ওর বাড়িতে রেখেছে, আর আমি আমার বাড়িতে কিন্তু রেখে দিয়েছি। আর যে এঁচোড়টা পেয়েছি সেই এঁচোড়টা কিন্তু নিরামিষ খেতে হবে, পেঁয়াজ রসুন দিয়ে খেলে কিন্তু চলবে না। আর কাঁচা আম কিন্তু খাওয়ার মজাই আলাদা, পাকা আমের থেকে কাঁচা আম কিন্তু বেশি ভালো লাগে। তারপরে সন্ধ্যের দিকে মা একটুখানি বললো মুলতানি মিট্টি মাখবে, তো মুলতানি মিট্টি এখানে গুলে আমরা তিনজনেই এখন মাখবো।
আজকে
চড়কের পয়লা বৈশাখের আমাদের শিববাড়ির নিয়ম হচ্ছে যারা যারা সন্ন্যাসী করেছে, মানে আশি হাজার সন্ন্যাসী, সবার কিন্তু আজকের দিনে তেল হলুদ দেবে। তো সেই জন্য আমরা আর ভয়ে মেলায় ঢুকেই নি, কারণ আজকে অসম্ভব ভিড় হয়।
আজকের দিনে কিন্তু
তারপরে সন্ধ্যের দিকে ভাইয়ের কিছু বন্ধু বান্ধব এসেছিল, তো তাদেরকে একটুখানি চা করে দিলাম, আর করেছিলাম মুড়ি মাখা বড়া দিয়ে সিঙ্গারা দিয়ে, তো সেটাই সবাই মিলে খাচ্ছি আর গল্প করছিলাম একটু সিরিয়াল দেখতে দেখতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।